প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি প্রচুর প্রচুর নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো আজকের দামটা ধামাকা হবে কারণ যেহেতু নতুন কালেকশন সামনে ঈদ চলে আসছে এই জন্য বার্বির জুতার নতুন কালেকশনও চলে আসছে পানির মতো দাম দেবো পাইকারি দাম নতুন জুতার নতুন দাম 120 টাকা 20 টাকা দেখেন সুন্দর একটি ফুল কিন্তু দেখেন আছে তিনটা সুন্দর একটি ফুল তিনটা কালার আছে 120 টাকা তারপরে দেখেন এই একটা মডেল সম্পূর্ণ নতুন অন্য দোকানে পাবেন না এটারও তিনটা কালার আছে এর দাম হলো কত টাকা 110 টাকা 110 টাকা ওকে তারপর আমরা একটু এদিকে দেখাই এই যে জুতাগুলো চলে আসছে এই জুতাগুলো একদম নতুন জুতা এটা কত করে দিচ্ছি 100 টাকা অনলি 100 টাকা 100 টাকা পাইকারি দাম পাইকারি কালার আছে দাম পাইকারি দাম তিনটা করে কালার পেয়ে যাবেন তারপর আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাবো এখানে প্রচুর কালেকশন আছে একটু তারপরে বুঝতে এটা কত করে দুইটা কালার আছেন মাত্র নব্বই টাকা পাইকারি দাম একটু চলে যে আমরা দুই পিতার মাঝে অসংখ্য দুই পিতা আছে এই দুই পিতা আপনারা দেখাবো এখানে বিভিন্ন কোম্পানির দুই পিতা আছে এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন এটা কত করে দিচ্ছি আমরা এটা কত করে দিচ্ছি 85 টাকা 85 টাকা এরকম অসংক মodel অসংক ভাইয়ের এই দোকানে আছে আপনাদেরকে দেখাবো আস্তে করে একটু নিচে আমরা একটু বর্ষাকালীন জুতা যদি দেখাই যে দেখেন বর্ষাকালীন জুতা টোকিও টোকিও বাটা এফেক্স এর টাকা একটু পিছনে যান একটা একটা করে দেখাবো কোনটার কত টাকা প্রাইস এই দোকানে কিভাবে আসবেন সব কিছু আপনাদেরকে ডিটেইলস জানিয়ে দিব প্রিয় দর্শক কালেকশন তো আমরা দেখাইলাম যাই একটু দামটা বলে দিচ্ছি আপনাদেরকে শর্টকাটে

অসংখ্য কালার অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আসছে একটা ডিজাইন দেখাইতে পারবো না কিছুটা আইডিয়া দিয়ে দিব আপনাদেরকে অল্প ভিডিওর মাধ্যমে ওকে

তার মানে কি 5 টাকা ডিফারেন্স হ্যাঁ 5 10 টাকা ডিফারেন্স 10 টাকা ডিফারেন্স তারপর আমরা একটা জিনিস আছে ম্যাকবিস্টের দিন অনেক মোটা চাইদে অনেক সুন্দর মাল ওকে কালার আছে তিনটা কত করে এটা রেট হলো আমরা 110 টাকা 110 টাকা এটা হলো আমরা যা বলছি পাইকেরিতাম মানে দেখেন কালার আছে তিনটা চকচক করে

আর সপ্তাহ দেখানো সম্ভব না ওকে মতো একশো পঁচিশ টাকা একশো পঁচিশ টাকা পাইকারি দাম পাইকারি দাম ওকে একশো পঁচিশ টাকা এখানে দেখা যাচ্ছে কার্টুন বাচ্চাদের অনেক বড় আছে দেখা এটা কত

মানে সুন্দর কোয়ালিটি ফুল মাল অনেক সব আচ্ছা বুঝতে পারছি কোনটা কত টাকা করে এটা হলো আমরা 100 টাকা 100 টাকা 100 টাকা 85 টাকা 75 টাকা ও তিনটা গ্রুপ তিনটা গ্রুপ বড় ছোট মাঝারি ওকে তারপর আমরা কোনটা দেখবো এইদিকে এই একটা মডেল হ্যাঁ এই পাশেরটা এই একটা রাইট এটা যেটা দেখানো হচ্ছে এটা কালারটা কালারটা না এটা কত বললেন এটা হলো আমরা 105 টাকা 105 টাকা হ্যাঁ 105 টাকা একদম নতুন নতুন 105 টাকা তারপর আপনি হাতে যেটা আমাকে দিলেন আছে এটা গুরুবাজার চারটা একটা গ্রুপ ওকে এর হলো আমরা 110 টাকা 100 টাকা 90 টাকা 80 টাকা থেকে শেষ 80 টাকা থেকে শেষ ওকে প্রিয় দর্শক প্রচুর জুতা আছে দেখেন একটু এক নজর দেখাচ্ছি অনেক জুতা আছে ওকে একটা মাল দেখেন অনেক সুন্দর চানা ফিনিশিং একদম লাগে চানা মনে হয় কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মাল এটা কত করে হলো 110 টাকা 110 টাকা 110 টাকা খুব সুন্দর মাল হ্যাঁ ওকে তো মেয়েদের তো আমরা আসলে সব দেখাইলে তো আর হবে না অন্য অন্য জুতাও দেখাইতে হবে

অনেক সুন্দর সুন্দর এক ডজনে তিন কালার এক ডজনে তিন কালার এক ডজনে তিন কালার এই যে ও দেখেন এক ডজনে তিন কালার অনেক সুন্দর কালার আচ্ছা কত করে দিচ্ছেন মাত্র 65 টাকা মাত্র 65 টাকা হ্যাঁ এটা পাইকারি দাম পাইকারি দাম পাইকারি দাম মাত্র 65 টাকা এখানে কি যত আছে সব 65 করে 65 আছে 70 আছে 65 70 এটা কত এটা হলো 70 টাকা 70 টাকা আর এটা কত এটা মাত্র 65 দেখেন অনেক উঁচা জুতা আর খুবই ভালো মাত্র ভালো মানসাস কোম্পানি নেক্সাস আচ্ছা এটা তো 150 টাকা বেচা যাবে

ramar bondura so idea nian ne ate edi ki chinese ta ki

হলো আমরা পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা এই যে ডিজাইন আছে ডিজাইনের কোনো শেষ নাই এই শেষ নাই না পঁচাশি টাকা মাত্র পঁচাশি টাকা ওকে প্রিয় দর্শক আমরা যতটুকু পারছি আপনাদেরকে এগুলো তো হলো কি কি বলে এটাকে এটা গুলো ফন্স ফন্স এগুলো কি রকম রেটের মধ্যে এগুলো আপনার 60 টাকা শুরু 60 টাকা শুরু হ্যাঁ অনেক এগুলো নতুন কালেকশন একদম নতুন নতুন কালেকশন না এটা কত করে এটা জানেন তিনটা কালার এটা কালার আছে তিনটা কালার আছে তিনটা মাত্র 60 টাকা ওয়াও কালারটা সেই সুন্দর কালার মাত্র 60 টাকা জোড়া 60 টাকা জোড়া 60 টাকা জোড়া এটা গায়রেট আছে 140 টাকা 140 টাকা গায়রেট আছে বুঝতে পারছি 140

এরকম রকম রেডার মাঝে হ্যাঁ এই রকম বলে দেন কোনটা কত টাকা এটা কত এই যেটা আছে 340 টাকা 340 টাকা তারপরে এই যেটা আছে এইটা আমরা 400 টাকা এটা 400 টাকা কালার আছে 560 টাকা কালার আছে 560 টাকা কালার হ্যাঁ আচ্ছা তারপরে এই যেটা আছে 340 টাকা নাই 340 টাকা এই যেটা আছে 450 টাকা এডিডাস 450 হ্যাঁ এডিডাস 450 টাকা নাও এই যে একটা মডেল মডেলের অভাব নাই না অনেক ডিজাইন অনেক এটা আছে 400 টাকা 400 টাকা জোড়া হ্যাঁ এই যেটা আছে

সোজা না তার মানে একদম সিঁড়িতে উঠে আপনাদের উঠলে ডান একটা মোচ দিলে আমাদের দোকান আপনাদের দোকান না এই যে দেখেন প্রিয় দর্শক এরকম ভাবে আপনারা ডাইরেক্ট দোকানে চলে আসবেন প্রিয় দর্শক আপনাদেরকে আসলে আমি যেতটুকু পারতেছি আসলে দেখাইছি সপ্তাহ দেখানো সম্ভব না ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন আসার লোকেশনটা একটু বলে দিই আমরা আপনার ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দোতলা উত্তর পূর্ব কোণার ছেষট্টি নাম্বার দোকান মা সুজ আচ্ছা যারা আসবে না যারা আসবে না তারা আমাদের এখানে নাম্বার থাকবে ভিডিও কল দেবে ভিডিও কল আমরা মাল দেখাবো পছন্দ করবো সে টাকা আমাদের ব্যাংকে পাঠাবে আমরা মাল ছেড়ে দেবো আজকে চালে কালকে পাবে কালকে মাল পেয়ে যাবে হ্যাঁ কালকে মাল পেয়ে যাবে ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ